হলো মে মাসের 12 তারিখ 2024 সাল রোজ রবিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতে দিনারের রেটটা অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। কুয়েতে প্রতিদিনই টাকা রেটটা কিন্তু আপ ডাউন হচ্ছে। তবে গতকালকে থেকে আজকে আবার একটি মাত্র এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে দিনারের রেটটা কিন্তু বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, দিনের মাঝামাঝি অথবা শেষের দিকে টাকা রেটটা পরিবর্তন হলে হতেও পারে। তবে আমি সকালে যে আপডেটগুলি পাই সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। তো কুয়েতের প্রতিদিনের টাকা রেটের আপডেট এবং স্বর্ণের রেটের আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে কুয়েত থেকে যদি এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 383 টাকা 32 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট। আর এই রেটটা পেয়ে যাবেন শুধুমাত্র কুয়েতের আমান এক্সচেঞ্জে 383 টাকা 32 পয়সা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 378 টাকা 64 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 378 টাকা 64 পয়সা, কুয়েতের জয়ালুক্কাস এক্সচেঞ্জে 378 টাকা 64 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 378 টাকা 72 পয়সার মতো করে পাবেন। কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 378 টাকা 77 টাকার ভিতরে পাবেন। তবে শুধুমাত্র কুয়েতের আমান এক্সচেঞ্জে 383 টাকা 32 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 353 টাকা 98 পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে ব্যাংক টু ব্যাংক 378 টাকা 64 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 378 টাকা 7 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 378 টাকা 64 পয়সা, উমান এক্সচেঞ্জে 379 টাকা 51 পয়সা, ইউই এক্সচেঞ্জে 377 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 354 টাকা 79 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 379 টাকা 51 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 921 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 3 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 76 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 208 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।